jhargram জেলার জামবনি ব্লকের চিল্কিগড়ে ডুলুং নদীর ওপরে থাকা কজওয়ের ওপর দিয়ে বইছে জলের স্রোত। বিচ্ছিন্ন হয়ে পড়ছে জামবনি ব্লকের সাথে ঝাড়গ্রাম শহরে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জামবনি ব্লকের চিল্কিগড়, গিদনি সহ প্রায় 20টি এলাকার গ্রামের বাসিন্দাদের সাথে জেলা শহর ঝাড়গ্রামে, যার জেরে ওই এলাকার মানুষেরা দুর্ভোগে পড়েছেন। বৃষ্টি হলেই ডুলুং নদীতে জল বাড়ে, ফলে চিল্কিগড়ে ওই নদীর ওপরে থাকা কজওয়েটি জলে ডুবে যায়, যার ফলে জামবনি ব্লকের সাথে ঝাড়গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাই ওই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি চিল্কিগড়ে ডুলুং নদীর ওপর একটি সেতু নির্মাণের।
আমি বিনপুর ১ নম্বর অঞ্চলের বিনপুর গ্রামের বাসিন্দা। এই বিনপুর শ্মশান কালী মন্দির, শিব মন্দির, হাই স্কুল, গার্লস স্কুল সমস্ত জলে ভাসছে। এখানে প্রধানকে বলেও নিকাশি ব্যবস্থার কোনো হয় নাই। সরকার ড্রেন তৈরি করে দিচ্ছে, সে ড্রেন একবার রাস্তা বরাবর হয়ে গেছে। পঞ্চায়েত এখানে যে প্রধান সে কোনো কিছু হস্তক্ষেপ করছে না।
এই মুহূর্তে অবস্থা মানে যতবারই বর্ষা হচ্ছে আমাদের জামবনির সাইডে এবং চিলকিগড় হসপিটাল আছে, আমাদের যোগাযোগ সম্পূর্ণই বিচ্ছিন্ন হয়ে যায়। এতবার বলা সত্ত্বেও আমাদের কোনো মতেই ব্রিজটা এখনও পর্যন্ত স্যাংশন হয়নি। তবে একটা শুনেছি স্যাংশন হয়েছে, আর এই থেকে বিগত 10-12 বছরে এই হবে সেই হবে বলে আজও পর্যন্ত হচ্ছে না।
পরিস্থিতি হচ্ছে আমাদের পক্ষে, আমরা ওই পারে যেতাম, চিল্কিগড় যাচ্ছিলাম, তো এর মতো অবস্থা এখানে দাঁড়িয়ে আছে। পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন, এই রাস্তা থেকে কাউকে যাতায়াত করতে দিচ্ছে না। প্রশাসনের লোকরাও আছে, ওনারা গার্ড দিয়ে রেখেছেন যাতে করে এখানে কেউ না গিয়ে বিপদের সম্মুখীন হয়, ওই জন্য ওনারাও দুই সাইডেই গার্ড দিয়ে রেখেছেন।
এদিকে স্বাধীনতার ৭৫ বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনও সেতু নির্মাণ না হওয়ায় এলাকার বাসিন্দারা হতাশ হয়ে পড়েছেন। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, KHABOR BANGLA।